ও আমার উপরে একটা প্র্যাঙ্ক করেছিল, আমি আবার একটা প্র্যাঙ্ক কল নিয়ে চলে এসেছি।
আজকে আমরা করতে চলেছি আমার বয়ফ্রেন্ডের উপরে প্র্যাঙ্ক। তো আজকে করতে চলেছি আমার দিদির উপরে প্র্যাঙ্ক, ঠিক আছে?
पहले ही फैसला कर ले, ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
আজকে আমরা করতে চলেছি আমার বয়ফ্রেন্ডের উপরে প্র্যাঙ্ক।
দিদি তোমার এই ন্যাকাচোদা হিরোটার সাথে না একদম প্র্যাঙ্ক মানাচ্ছে না। তুমি এক কাজ করো, এই মালটার সাথে প্র্যাঙ্ক করো, হেভি মানাবে, দুজনের হেভি মিল আছে। প্র্যাঙ্ক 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 আর প্র্যাঙ্ক, খেতে প্র্যাঙ্ক, শুতে প্র্যাঙ্ক, হাঁকতে প্র্যাঙ্ক। তো আজকে আমরা কথা বলবো প্র্যাঙ্ক স্টারকে নিয়ে। তো hey guys, it's me Montu, নাম তো শোনাই হোগা। Welcome to my channel Montu Jhan. তো চলো ভিডিও স্টার্ট করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো বন্ধুরা, আজকে আমি এমন একজনকে নিয়ে কথা বলবো যার বাড়িতে পাঁচ বেলা প্র্যাঙ্ক হয়, কিন্তু তারা জানেই না যে তাদের বাড়ি প্র্যাঙ্ক হয়।
Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা কিন্তু সবাই খুব ভালো আছি।
আমরা সবাই ভালোই আছি, কিন্তু আমরা তোমাকে কেউ ভালোবাসি না, সরি। কারণ আমরা সবাই সুস্থ সবল মানুষ, আমরা একটা ছাপড়িকে কখনো ভালোবাসতে পারি না।
হ্যালো গাইস, আমরা এখানে সবাই আছি ছাপড়ি। বল আমরা এখানে সবাই আছি ছাপড়ি।
কি বলে তুমি? বাহ দিদি বাহ,
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
नहीं नहीं
তোমরা এরকম ভাবে নিজের মুখে স্বীকার করবে আমি কখনো ভাবতে পারি।
বল কিছু তো না।
আর এই যে হচ্ছে ছাপড়িদের লিডার, এর থেকে আমরা মানে কি বলি, এর থেকে আমরা হ্যাঁ তোমার থেকেই তো আমরা শিখেছি।
তুমি তো ছাপড়ি, তারপরে আমার বোন।
হ্যাঁ,
এই জন্য ভাবি যে আমি এতদিনতে ভিডিও বানাই কিন্তু আমার ভিডিও ভাইরাল হয় না কেন। এবারে বুঝতে পারছি আমাকে ছাপড়িমো শিখতে হবে। দিদি তোমাদের ছাপড়ি দিদির নাম্বারটা দিও তো, আমি কল করব। কল করে একটু ছাপড়িমো শিখতে হবে গাইস, ছাপড়িমো শিখতে হবে, তারপর তো ফলোয়ার্স বাড়বে। আমারও ভাবছি আমারও ছাপড়িমো শিখতে হবে।
তুমি হচ্ছে আমাদের টিমের লিডার, আর তোমার থেকে আমরা ছাপড়িগিরিটা শিখেছি, তাই তুমি আমাদের লিডার।
ও বাবা, আশীর্বাদ করে অনেক বড় হবো।
ওয়েট, দিদি এখানে কি বড় করার কথা বলছে, তোমরা কমেন্ট বক্সে জানাও।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আর এই চুলের নতুন ছাপড়ি কালারটা কবে করালে?
আজকে আমাদের
বল কিছু তো না।
আর এই যে হচ্ছে ছাপড়িদের লিডার।
তো এত লুকিয়ে কেন কথা বলছি বা এত আস্তে কেন কথা বলছি? তো কারণ
হ্যাঁ দিদি, এত আস্তে কেন কথা বলছো? ঝোপের বাড়ে দিতে গিয়ে ধরা টরা পড়লে নাকি?
আজকে আমরা করতে চলেছি আমার বয়ফ্রেন্ডের উপরে প্র্যাঙ্ক।
ও প্র্যাঙ্ক, এবার স্ক্রিপ্টটা ভালোভাবে লিখে এনেছো তো, মানে পাবলিক ধরতে না যেন পায়। ও আমি আবার কাদের বলছি, ছাপড়িরা আবার লেখাপড়াশোনা জানে নাকি? যাই হোক, দেখি তোমাদের প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
এটা আমার বেস্ট ফ্রেন্ড বানিয়ে, হ্যাঁ মানে ইরফানের উপর প্র্যাঙ্ক করবো। এটা আমার বেস্ট ফ্রেন্ড বানাবো আজকে। দাদাই বলি, কিন্তু আজকে ও তো জানে না।
ও কিচ্ছু জানে না, কারণ ও তো গাধা চোদা মাল, ও কি জানবে? আমরা সবাই বুঝতে পেরেছি ও কিচ্ছু জানে না। দিদি তুমি এখন শুরু করো।
তাই নাকি? তারপরে কেমন, ভালো আছিস?
আমাদের হিরোর এন্ট্রিটা একবার দেখো গাইস, একবার এন্ট্রিটা দেখো। মানে ক্যামেরাটা সেট করলো আর হিরো তো এক্ষুনি চলে আসলো। হিরো তো কিচ্ছু জানে না, কারণ হিরো পাগলা চোদা।
ওরে বাবা রে,
সেট
বসো এখানে।
বাড়ি এত কাজ ভালো লাগে?
কেন, বাড়ি কি কাজ তোমার?
আরে মিস্ত্রি এসে আমি কাজ করছি।
মিস্ত্রি? ব্যাগটা রাখো, খোলো।
সুবিধা আসেনি? সুবিধা
সুবীর, সুবীর দ্বারা আজকে আসবে না তো, আজকে সুবীর স্কুলে গেছে।
কেন?
সুবীর স্কুলে গেছে আজকে।
কি ভালো টালো আছে তো?
তুমি কেমন আছো?
আমি তো বিন্দাস।
আমার বেস্ট ফ্রেন্ড ভালো থাকবে না কোনো কথা আছে? আমার বেস্ট ফ্রেন্ড ভালো থাকবে না কোনো কথা আছে?
মানে মামনির কথাটা একবার খালি শোনো, আমার বেস্ট ফ্রেন্ড ভালো থাকবে না কোনো কথা আছে? আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডকে যদি পাঁচ বেলা দাও তাহলে বেস্ট ফ্রেন্ড তো ভালো থাকবে। এই না মানে ভালোবাসা, ভালোবাসা।
কে?
এটা আমার বেস্ট ফ্রেন্ড।
কন্ট্রোল।
এমবাই করছো কেন জানো না?
কে?
এমবাই করছো কেন? কে চেনো না তুমি? আগে দেখো নি?
দেখো নি তো মনে হয় একবার এসে, তাই না? একবার।
আমাদের এই ন্যাকাচোদাটা কি একবার তোমরা ফলো করছো? মানে ন্যাকাচোদা হিরোটা কি তোমরা একবার ফলো করছো? মানে ও সব দিকে তাকাচ্ছে কিন্তু ক্যামেরার দিকে একবারও তাকাচ্ছে না। বাই the way, ক্যামেরাটা যদি ও সেট করে আসে তো ক্যামেরার দিকে কেনই বা তাকাবে, স্বাভাবিক। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও চ্যানেলটাকে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে এক্স ওয়াই জেড সবাইকে শেয়ার করতে পারো। তো বাবাই।